ঘুমায়ও না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবি রে মন, একদিন ঘুমাইবি রে মন, কবরের মাজার মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন, ওই বেহেশতের মাজার মন ঘুমায় না রে। আল্লাহ ডাকেন আয়ার ঘুমায় নাকি? আহ আয়া ও মনোরে, ঘুমে ঘুমে সারা জীবন কাটাইয়া দিলি, কবরে কি জবাব দিবি, হাসরে কি জবাব দিবি, দরবারে মাওলার মন ঘুমায় না রে। আল্লাহ আয়ার আল্লাহ আয়ার আয়া ও মনোরে, নমরুদ ফেরাউন ছিল দুশ্মন আল্লাহর, সে পাপীরা চলে গেল, পড়েন সে পাপীরা চলে গেল দোজখ মাজার মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন, পড়েন একদিন ঘুম ওই বেহেশতের মাজার মন ঘুমায় না রে। আল্লাহ দেখেন হায়ার হায়া, ভালো লাগে না খারাপ? ইয়া আল্লাহু ইয়া রহমানু, এরা কয় কোরআনে কোথাও লেখা তোর চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে দেখা দেয়।
ইয়া রহিম নাই।
114টি সূরা, 6666টি আয়াত, 114টি সূরার মধ্যে একটা সূরা বাদ, সেটার নাম সূরা তওবা। আর 113 সূরার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমান, তারপরে কি রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আছে না নাই? ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, জোরে বলুন সুবহান। আছে না নাই? এরা বোঝে না, শুধু এখানে ইয়া লাগানো হয়েছে, ইয়া হরফে নেদা, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম, জোরে বলুন সুবহান। আল্লাহকে ডাকিয়ে আল্লাহ খুশি হতে পারে না বান্দার উপরে যতক্ষণ তার হাবিবকে স্মরণ করা না হয়। এই কারণে আমার পীর কেবলাজান বিশ্বলি কেবলাজান হুজুর খাজা ফরিদপুরি তিনি তেনার কোটি কোটি মুরিদ সন্তানদের শিক্ষা দিয়ে গেছেন, বাবা নবীর প্রেমে পাগল হইয়া যাও। সুবহানাল্লাহ। নবীকে কেমনে ডাকবেন? আল্লাহ তো নবীর নাম ধরে ডাকে নাই, ডাকছে নাকি? শুধু একবার বলছিলেন ইয়া মুজাম্মিলুন, হে কম্বলওয়ালা নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। তাছাড়া কি বলেছেন? হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ বলে সম্বোধন করেছেন। রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহমাতুল্লিল আলামিন, জোরে বলুন সুবহান। সেই নবীকে কিভাবে ডাকবেন? কোরআনের ভাষায়। কার ভাষায়? জোরে বলে না, কার ভাষায়? কোরআন কারিমের ভাষায়। ইয়া রাহমাতাল লিল আলামিন, হায় ইয়া রাহমাতাল লিল আয়া রহমান। বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা ইয়া রাহমাতাল লিল আলামিন, আয়া রহমান। কোথায় গেলে পাব দয়াল নবী তোমার, ওই ঘুমের ঘরে কইয়া যায় আমারে ইয়া রহমাতাল। পড়েন। ও গো আল্লাহ মোদের সালাম পৌঁছায়, স্বপ্ন যোগে একবার নবীজিকে দেখায় ইয়া রহমাতাল লিল আলামিন।
হায়া রহমাতাল। আহা, ভালো লাগে না খারাপ? যতই ডাকবেন ততই মধু লাগবে। চোখ দিয়ে যদি মাছির মাথার মতো পানি বের হয়ে আসে, নবীজি বলেছেন সেই উম্মাদকে সাথে না নিয়ে আমি নবী কখনো জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পীর কেবলাজান হুজুর বলেছেন, বাবা নবীর ভালোবাসাই প্রকৃত ঈমান। নবীজির ভালোবাসা যাদের অন্তরে যতটুকু তাদের ঈমান ততটুকু। নবীজির ভালোবাসা প্রেম যাদের অন্তরে কম তাদের ঈমান কম। নবীজির ভালোবাসা প্রেম প্রীতি যাদের অন্তরে একেবারে নাই তার ঈমান বলতে কোনো বস্তু নাই সম্পদে, সে ব্যক্তি সরাসর বেঈমান।
বেঈমান।
সেই নবীর প্রেম প্রীতি ভালোবাসা সদা সর্বদা অন্তরে আনয়ন করবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাই, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারাম দাদারা এই হাদিসটা পড়েই না, কথা বলেন ঠিকই না, পড়ে না। তার মানে নবীর ভালোবাসা তাদের অন্তরে নাই।
নাই।
আমরা কিন্তু আমার নবীকে ভালোবাসি, জীবনের চেয়েও ভালোবাসি, কথা বলেন ঠিক কি না? আমার সেই ভালোবাসাই শিক্ষা দেয় আমার পীর কেবলাজান বিশ্ব নবীর বিশ্বনায়ক বিশ্বলী কেবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসা সিরুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন মারহাবা। এবার আসুন।